আমার জানা মতো দেশে কিছু চিকিৎসা দিলেও এটা পর্যাপ্ত নয় এবং বিদেশের ব্যাপারে এখনো বড় কিছু সরকার করতে পারে।
আন্দোলনে বীরদের আশানুরূপ চিকিৎসা নিশ্চিত হয়নি। জামায়াতের আমির বাংলাদেশ জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান দুঃখ প্রকাশ করে বলেছেন, অন্তর্বর্তী সরকার অগ্রাধিকারের ভিত্তিতে সংস্কারের পাশাপাশি আন্দোলনে বীরদের সুচিকিৎসা নিশ্চিত করার ঘোষণা দিলেও আশানুরূপ চিকিৎসা এখনও নিশ্চিত হয়নি। তিনি বলেন, জুলাই আগস্ট আন্দোলনে শহীদ পরিবারের সদস্যরা এখন এবং আহতরা যখন তার কাছে এসে তাদের অনুভূতি প্রকাশ করেছেন, তখন তারা বলেন জামায়াত ইসলামীর ভূমিকা ছাড়া অন্য কোনো দল বা রাষ্ট্র তাদের জন্য কিছু করেনি। জামায়াত ইসলামী আন্দোলনের শহীদ আহতদের জাতীয় সম্পদ হিসেবে দেখতে চায়, দলীয় সম্পদ হিসেবে নয়। শনিবার দুপুরে জামায়াত ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে জুলাই আগস্ট বিপ্লবের আহত ও পঙ্গুত্ব বরণকারীদের স্মৃতিচারণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি জানান, জামায়াতে ইসলামী বিশ্বাস করে যে আন্দোলনে শহীদ ও আহতরা আমাদের দেশের সম্পদ এবং তাদের প্রতি রাষ্ট্রের কর্তব্য হল যথাযথ চিকিৎসা ও সহায়তা প্রদান। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াত ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে প্রথম অগ্রাধিকার হবে শিক্ষিত জাতি গঠন। তিনি বলেন, বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে ধরনের শিক্ষার প্রচলন রয়েছে তা মানবিক ও আদর্শিক শিক্ষার বিকল্প হতে পারে না। এই শিক্ষা সন্ত্রাসী, চাঁদাবাজ এবং কিশোর গ্যাং তৈরি করছে, যা জাতির জন্য ক্ষতিকর। তিনি বলেন, মিডিয়ার মাধ্যমে জানা যায় যে শেখ হাসিনা তিন বাহিনীর প্রধানদের নির্দেশ দিয়েছেন যত মানুষ মারার দরকার মারতে হবে। এমন বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, এমন অমানবিক কথাবার্তা এবং নির্দেশ একমাত্র তখনই দেওয়া সম্ভব যখন কোনো ব্যক্তি বা দল ক্ষমতার জন্য মানুষের জীবন বিপন্ন করতে প্রস্তুত থাকে। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, জামায়াত ইসলামী একক ব্যক্তির বা দলের ক্ষমতার বিশ্বাসী নয়, বরং একটি গণতান্ত্রিক সরকারের সমর্থক। এমন একটি সরকার প্রতিষ্ঠা করতে চায় যেখানে কোনো একটি দল বা ব্যক্তির একচেটিয়া ক্ষমতা থাকবে না এবং তাতে সবার অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠিত হবে। অনুষ্ঠানে জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নুরুল ইসলাম বুলবুল অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্যে বলেন, জামায়াত ইসলামী আহতদের চিকিৎসা সহায়তা এবং শহীদ পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছে। তাদের আশা আকাঙ্ক্ষা জানার মাধ্যমে জামায়াত ইসলামী তাদের জন্য একটি উন্নত বাংলাদেশ গঠনের লক্ষ্যে কাজ করছে। Deshjogot desk news.